এবং আপামর জনসাধারণ আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছিল। আপনারা জানেন, আমাদের দাবিটা ছিল সরকারের কাছে যৌক্তিক এবং যৎসামান্য আবেদন। সেই আবেদনটাকে সরকারের সদিচ্ছার অভাবে ভেস্তে যেতে ছিল। আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ এবং শিক্ষক সমাজ বিভিন্ন সংগঠনকে বোঝাতে সক্ষম হয়েছিল যে আসলে বাংলাদেশের শিক্ষকরা অবহেলিত, বঞ্চিত এবং লাঞ্ছিত। আপনারা জানেন, সেদিন যখন আমরা গ্রেপ্তার হয়েছিলাম এবং আমি নির্যাতনের শিকার হয়েছিলাম, সেদিনে আমি বলেছিলাম যে এই যাত্রায় আমাদের আন্দোলন আরও বেগবান হবে। আসলে তাই হয়েছে এবং সাধারণ জনগণ আমাদের পাশে এসে আমাদেরকে সমর্থন জানিয়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের যে বর্তমান সরকার তার শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আমাদের ডাকে, আমার আবেদনে সাড়া দিয়ে তিনি আজকে একটি সুন্দর সমাধান দিয়েছেন। শিক্ষকরা যদিও আমাদের 100% হয় নাই, আবেদনের প্রেক্ষিতে 100% দাবি পূরণ হয় নাই, তারপরও বাংলাদেশের ছাত্র ছাত্রীদের দিকে তাকিয়ে এবং ছাত্রছাত্রীর স্বার্থে আমরা এই আন্দোলন প্রত্যাহার করে ক্লাসে ফিরে যাব। এবং আপনারা জানেন, আমাদের আজিজি স্যার খুবই হৃদয়বান, তিনি বলেছেন যে শনিবার দিন ক্লাস করে এই শিক্ষকদের, ছাত্রদের যে ক্ষতি হয়েছে এটা আমরা পুষিয়ে নেব ইনশাল্লাহ। ধন্যবাদ।
এখন যে 15% দেওয়া হয়েছে সেটা আমরা জানি দুইটা ধাপে আপনাদেরকে 15% দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপে যেটা দেওয়া হচ্ছে সেটা সেই সময় তো আসলে নতুন সরকার আসবে এবং নতুন অর্থ বছরে এখানে আসলে কোনো শঙ্কা দেখছেন কিনা এই দ্বিতীয় ধাপের যে 7.5% পূরণের জন্য?
না, আমরা সবসময় আশাবাদী, যেহেতু দলমত নির্বিশেষে ছোট বড় বাংলাদেশের সমস্ত দল বিএনপি সহ আমাদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন এবং সমর্থন জানিয়েছেন। আমি আশা করব যেই দলই ক্ষমতায় আসুক, সবাই এটা জানে, আমাদের এটা নিয়ে কেউ তালবাহানা করবে আমার বিশ্বাস হয় না। আমরা আশাবাদী যে যে সরকারই ক্ষমতায় আসুক সেই সরকারই আমাদেরকে এই 7.5% আবার দিয়ে দিবে পরবর্তী বাজেটে, এটা আমাদের বিশ্বাস।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম একজন শিক্ষকের সাথে এবং যিনি আন্দোলনের কিন্তু সামনের সারি থেকে কিন্তু ছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অনেকেই আসলে আনন্দ নিয়ে বাসায় ফিরে যাচ্ছেন এবং তারা বলছেন যে আমরা ক্লাসরুমের ব্যক্তি এবং ক্লাসরুমে আমরা ফিরে যেতে চাই এবং ক্লাসরুমে যেয়ে আসলে যে এই যে 10 দিন বা তার থেকে যে কয়েকদিন আসলে তাদের যে ক্লাসের বাহিরে ছিলেন সেই কয়েকদিন আসলে শিক্ষার্থীদের ক্লাস বেশি করে নিয়ে বা সময় একটু বেশি দিয়ে কিন্তু সেই ক্ষতিপূরণটা পুষিয়ে নিতে চাই বলে শিক্ষকেরা কিন্তু জানাচ্ছেন এবং তাদেরকে যে 20% তাদের দাবি ছিল এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু 15% দেওয়া হয়েছে এবং এই 15% তাদেরকে দুই ধাপে দেওয়া হচ্ছে। আগামী নভেম্বরে আসলে 7.5% দেওয়া হবে এবং এরপরে আগামী যে অর্থ বছর আসছে সেই অর্থ বছর থেকে আরও 7.5% দেওয়া হবে। এইভাবেই কিন্তু 15% তাদের যে বাড়ি ভাড়া, সেই বাড়ি ভাড়া ভাতা কিন্তু প্রদান করা হবে। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, তারা আসলে বলছেন আগামী যে সরকার আসবেন বা আগামী যে নির্বাচনের পরবর্তী নতুন যে সরকার গঠিত হবে, সে সরকারের কাছে তারা আসলে প্রত্যাশা করছেন যেসব মানে স্কুলগুলো রয়েছে, সমস্ত স্কুলগুলো আসলে জাতীয়করণের অধীনে নিয়ে আসার জন্য। কারণ জাতীয়করণ অধীনে নিয়ে আসলেই কিন্তু তাদের যে শিক্ষার্থীদের যে ভোগান্তি, সে ভোগান্তি কিন্তু লাঘব হবে বলে তাদের দাবি। এবং সেই সাথে অভিভাবকদের যে ভোগান্তির বিষয়েও বলছিলেন, সেই ভোগান্তি কিন্তু লাঘব হবে। বিশেষ করে এখানে আসলে ম্যানেজিং বডি এবং ট্রাস্টি বোর্ডের যে দুর্নীতির কথা কিন্তু তারা তুলছিলেন এবং যদি জাতীয়করণ হয় তাহলে এই দুর্নীতি কিন্তু অনেকটা লাঘব হবে বলে কিন্তু শিক্ষকদের মধ্যে অনেকেরই কিন্তু এই দাবিটা ছিল। প্রিয় দর্শক, আমরা যদি এই মুহূর্তে যদি একজন শিক্ষকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং আন্দোলন প্রত্যাহার করেছে, এই হিসেবে আপনাদের অনুভূতিটা একটু যদি ব্যক্ত করেন।
ভাই, একটু ছবি নেন তো। আলহামদুলিল্লাহ, আজকে বিগত 12 দিন পর আমাদের শিক্ষকদের প্রাণের দাবি 20% আমরা চেয়েছিলাম, কিন্তু আমাদের 20% হয়নি, আমাদের 15% হয়েছে। এটাতে আমরা অনেক খুশি। তারপর আমাদের দাবি থাকবে যে আমাদের চিকিৎসা ভাতা 1500 টাকা, আমাদের চিকিৎসা ভাতা 1500 টাকা এবং উৎসব ভাতা, কর্মচারীদের উৎসব ভাতা 75% আমাদের হয় নাই। সামনের দিনে এটার জন্য আমরা আবার লড়বো। তবে আমরা যে 15% পাইছি, এটাতে আমরা অনেকটা খুশি। এটার জন্য আমরা রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী, মিডিয়া এবং সর্বস্তরের মানুষকে আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে, প্রথমে আমরা এনসিপির নেতাদেরকে ধন্যবাদ জানাই, পরবর্তীতে প্রতিটি রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ জানাই। তারা সবলভাবে, সোচ্চারভাবে আমাদেরকে সমর্থন করছে এবং সামনের দিনে আমাদের জাতীয়করণের এক দফা দাবি আসবে। এই দাবিতে আমরা যেন এভাবে এই আজিজুদ্দিন নেতৃত্বে এক হইতে পারি, সেটা সব শিক্ষকদের উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটু যদি জানতে চাই, সেটা হচ্ছে জাতীয়করণের বিষয়টা বারবারই বলছেন, এইটা আসলে জাতীয়করণ না হওয়ার কারণে কি কি ধরনের সংকট আসলে এখন স্কুলগুলোতে বিরাজমান আছে সেটা?
বিষয়টা হচ্ছে যে জাতীয়করণের বিষয়টা অর্থনৈতিক একটা বিষয় আছে, তারপর আমাদের প্রাণের দাবি, দীর্ঘদিনের দাবি, কারণ ম্যাক্সিমাম বেসরকারি প্রতিষ্ঠান, আমরা যেভাবে ছাত্রছাত্রীদেরকে মডারেশন দিই, সরকারিরা যেভাবে দেয় আমরাও দিই, এখানে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। এই বৈষম্য সামনের দিনে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তারা আমাদের জাতীয়করণের বিষয়টা ভাবতে চাইছে, বিশেষ করে বিএনপি আমাদের বিষয়টা ভাবতে চাইছে, জামাতও ভাবতে চাইছে এবং প্রতিটা রাজনৈতিক দল আমাদের বিষয়, জাতীয়করণের বিষয়টা ভাবতে চাইছে। ইনশাল্লাহ সামনের দিনে যে কোনো দলেই ক্ষমতায় আসলে আমরা অবশ্যই এই আজিজুদ্দিনের নেতৃত্বে আবার এই শহীদ মিনারে একত্রিত হবো এবং জাতীয়করণ ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
একটু যদি বলেন, মানে সংকটগুলো আসলে কি জাতীয়করণ না হলে?
আচ্ছা, জাতীয়করণ করলে যেমন একজন সরকারি স্কুলের যে কারিকুলাম, আমাদের এমপিওভুক্ত শিক্ষক একই কারিকুলাম, আমরা একই সিস্টেমে পড়াই, কিন্তু তারা দেখা যায় চিকিৎসা ভাতা 1500 টাকা, তারপরে উৎসব ভাতা 100% পুরা পায়, এবং তারা মাধ্যমিক স্কুলে ঢুকার সাথে তারা দশম গ্রেড অর্থাৎ 16,000 থেকে তাদের বেসিক শুরু হয়। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত একই কারিকুলাম থাকার পরও আমরা চিকিৎসা ভাতা পাই মাত্র 500 টাকা, এবং উৎসব ভাতা আগে 25% ছিল, এখন 50% হয়েছে, যেখান দিয়ে আমরা আরো 50% পিছিয়ে আছি। তারপরে আমাদের এতদিন বাড়ি ভাড়া দেওয়া হতো সবাইকে 1000 টাকা, প্রিন্সিপাল থেকে শুরু করে একজন সুইপার পর্যন্ত, যেটা আপনার আন্দোলনের পরে এখন 75% বৃদ্ধি করছে, যেটা আগামী বছর থেকে আরো 75% বৃদ্ধি, অর্থাৎ 7.5 বৃদ্ধি করে 14-15% হবে। তা আমাদের দেখা যাইতেছে এই যে মাধ্যমিকে আমাদের একজন শিক্ষক বিএড থাকলে সে দশম গ্রেড পায়, কিন্তু বিএড না থাকলে সে দশম গ্রেড পায় না, 11তম গ্রেড পায়, যেখানে তার বেসিক মাত্র 12,500 থেকে শুরু হয়। কিন্তু সরকারি স্কুলে আপনি বিএড থাকুক না না থাকুক, সবাই দশম গ্রেড থেকে শুরু হয়ে তার বেসিকও যারও হয় 16,000 টাকা। তো এই যে বৈষম্য আমাদের প্রত্যেকটা কাইকে কাইকে আমাদের বৈষম্য সরকারি এবং এমপিভুক্ত শিক্ষকের সাথে, যতদিন পর্যন্ত সরকারি জাতীয়করণ না হবে ততদিন পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের এই বৈষম্য থেকেই যাবে। কারণ তারা এখন 45% তারা হাউস ভাতা পায়, কিন্তু আমরা শিক্ষকরা এতদিন প্রিন্সিপাল থেকে শুরু করে একজন সুইপার পর্যন্ত মাত্র 100 টাকা বাড়ি ভাড়া হয়তো, যেটা এখন এত 10 দিনকার আজকে আন্দোলনের ফলে এখন 7.5% দিছে, এবং আগামী বছর থেকে আরো 7.5 15% হবে। তারপরে আগামী বছর যদি পে স্কেল চালু হয় সেটা আরো দ্বিগুণের উপরে বেশি আমরা বৈষম্যের শিকার হবো। এই জন্য সর্বশেষ আমরা সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু আগামীতে যাতে বৈষম্য আরো কমে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানে বৈষম্যকে নিরসন করে একই কাঠামোতে নিয়ে আসে, এসে করে দেশের যেমন উপকার হবে ঠিক ছাত্রছাত্রীদের উপকার হবে। কারণ একটা সরকারি স্কুলে ছাত্রছাত্রী পড়তে গেলে তাদের বেতন তেমন দিতে হয় না, কিন্তু এগুলোতে দিতে হয়। তাহলে এখানে ছাত্রছাত্রী তো তাদের যে একটা খরচ হয়, কিন্তু যখন এগুলো জাতীয়করণ করা হবে তখন সবাই একই কাঠামোতে চলে আসবে, বৈষম্য দূর হবে। আর যখন বৈষম্য দূর হবে তখন এমনি শিক্ষার অগ্রগতি হবে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষকদের সাথে, আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনাদের দাবি মেনে নেওয়া হলো এবং আন্দোলন প্রত্যাহার করা হলো, এই হিসেবে আপনাদের একটু অনুভূতিটা বলবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের দাবি সরকার মেনে নিয়েছে, এই জন্য সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমি সিরাজুল ইসলাম, মাতাং ইসলামী আলিম মাদ্রাসা অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, পূর্বধলা, নেত্রকোনা। তা আমাদের দাবি বলতে হয় যে something is better than nothing. না থাকার পরেও শতাংশ আকারে আমাদের ছিল না, আমরা একটা নির্ধারিত আকারে সহকারী শিক্ষক থেকে প্রফেসর পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষক এবং প্রফেসররা মাত্র তারা একটা সুনির্দিষ্ট আকারে বাসা ভাড়া পেত, সেটা হচ্ছে 1000 টাকা। যার বেতন যত স্কেলে পেত বাসা ভাড়া পেত 1000 টাকা। কিন্তু এই বছর আমাদের এই দীর্ঘ 10 দিন আন্দোলনের পরে আমাদের বাসা ভাড়াটা পার্সেন্টেজ আকারে গিয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা। যদিও আমরা 20% দাবি করেছিলাম, সরকার 15% মেনে নিয়েছে, বর্তমানে 7.5% দিবে এবং পরবর্তীতে 7% দিবে। তবে এতে চিকিৎসা ভাতা 1500 টাকা আমাদের দেওয়া হয়। জি, thank you.
প্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম, যদি আরেকজন শিক্ষকের সাথে একটু অনুভূতি ব্যক্ত জানতে চাই যে আপনারা একটু অনুভূতিটা ব্যক্ত করবেন, দীর্ঘদিন পরে আন্দোলন শেষ হয়েছে আপনাদের, সেটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, আরবি প্রভাষক, মাথাং ইসলামী আলিম মাদ্রাসা, পূর্বধলা, নেত্রকোনা। আমি দীর্ঘ এই 10 দিন যাবৎ যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মোটামুটি সফলতা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেরেছি। তো আজকে যে 15% যেটা আসছে, এটার উপর আমার মোটামুটি ভালোই লাগছে। তবে যদি 20% হয়ে যেত, এটা আর একটা সুন্দর হতো। তবে আমার হৃদয় ভরা দুঃখ যেটা হলো এটাই যে আমাদের যে ওই চিকিৎসা ভাতা যেটা 1500 টাকা, এটা কিন্তু এখনো কোনো ফয়সালা আসে নাই। আর হইলো ওই যে 75% উৎসব ভাতা কর্মচারীদের জন্য, সেটার জন্য আমি খুব দুঃখ নিয়েই, দুঃখ ভরা হৃদয় নিয়ে আমি ঢাকা থেকে আমি বাড়িতে ফিরব। তো আমি আশা করি সরকার পরবর্তীতে সেটাও আমাদেরকে দিয়ে দিবেন, আমি সে আশা ব্যক্ত করি সরকারের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম শহীদ মিনারে শিক্ষকদের সাথে এবং শিক্ষকরা এই মুহূর্তে আনন্দ এবং উচ্ছ্বাস নিয়ে তারা বাসায় ফিরে যাচ্ছেন এবং তারা জানাচ্ছিলেন তাদের যে দাবি ছিল আসলে বাসা ভাড়া 20%, সেটার 15%।